NASA কি সত্যি কোনো কিছু গোপন রাখছে আমাদের কাছে? আপনি কি জানেন এমন কিছু ভিডিও আছে যেগুলো দেখলে বিশ্বাসই হবে না এগুলো বাস্তব? আজকে আমরা জানব এমন তিনটি বাস্তব ইউএফও ঘটনা যা NASA কখনো স্বীকার করতে চায় না। দুই হাজার ষোলো সালের জুলাই মাসে NASA তাদের লাইভ স্ট্রিম চালাচ্ছিল ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে। হঠাৎ করে সেখানে দেখা যায় একটি জ্বলন্ত আলো বিশাল গতিতে পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকছে। ভিডিওটিতে এটা স্পষ্ট দেখা যায় এবং ঠিক তখনই NASA সেই লাইভ স্ট্রিমটি বন্ধ করে দেয়। NASA এর পক্ষ থেকে বলা হয় টেকনিক্যাল সমস্যা, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন বারবার এমন সমস্যা হয় ইউএফও দেখা গেলে? উনিশশো একানব্বই সালে শাটল ডিসকভারি থেকে রেকর্ড করা যায় এমন একটি ভিডিও যেখানে দেখা যায় একটি আলো থেমে যায়, দিক পাল্টায় এবং দ্রুত গতিতে চলে যায়। এই ভিডিওটি আজও রহস্যময়। অনেক বিজ্ঞানী বলেন এই গতি ও দিক পরিবর্তন মানুষের তৈরি কোনো যানবাহনের সম্ভব নয়। NASA এটাকে আইস পার্টিকল বলে উড়িয়ে দেয়, কিন্তু অনেক প্রাক্তন NASA কর্মী বলেন আমরা সব বলি না, বলতেও পারি না। অনেক সাবেক NASA কর্মী বলেছেন তাদের এমন ছবি এবং ভিডিও দেখতে হয়েছিল সেগুলো পরিষ্কার এলিয়েনের অস্তিত্ব বোঝা যায়। একজন বলেন, আমি এমন ছবি দেখছি যেখানে গঠনতত্ত্ব, আকৃতি সবকিছু স্পষ্ট, এগুলো মানুষ বানায়নি। কিন্তু তাদের সেসব কথা চিরতরে চুপ করে যেতে বাধ্য হয়। এসব কি শুধুই কাকতালীয় নাকি NASA কিছু লুকাচ্ছে? অনেক গবেষক বলেন এলিয়েনের অস্তিত্ব প্রমাণিত হলে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, ধর্মীয় ও সামাজিক কাঠামো ভেঙে পড়বে। তাই NASA সহ বড় বড় মহাকাশ সংস্থা এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে। আর তাছাড়া যদি মানুষ জানে আমরা একা নই, তাহলে বড় বড় শক্তিধর দেশের কৃতিত্ব নষ্ট হবে না। তুমি কি মনে করো NASA আমাদের কাছে সত্যি লুকিয়ে রাখছে, নাকি এসব ঘটনার পিছনে অন্য কোনো ব্যাখ্যা আছে? কমেন্টে লিখে জানাও। তুমি বিশ্বাস করো কি এলিয়েন সত্যি এসেছে পৃথিবীতে? আর যদি এমন রহস্যময় ভিডিও ভালো লাগে তাহলে এখনই লাইক দাও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।